আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে এলাম আবারও আরেকটি রেসিপি নিয়ে আপনাদের জন্য। আজকে আমার রেসিপিতে থাকবে পাবদা মাছ। এটা ফ্রোজেন ফিশ, আমাদের এখানে পাওয়া যায়। আমাদের যে কোনো বাংলাদেশি গ্রোসারি শপে এটা পেয়ে যাবেন। এটা ফ্রোজেন থাকে। আমি এটা ভিজিয়ে রেখে ভালো করে লবণ দিয়ে ওয়াশ করে কেটে নিয়েছি পরিষ্কার করে। এখন আপনাদের সাথে দেখাবো কিভাবে আমি এটা রান্না করি। প্রথমে একটা প্যান গরম করে নিয়েছি আমি। এখন দিয়ে দিব পরিমাণ মতো oil. অয়েলটা দিয়ে অয়েলটা একটু গরম হলে এর মধ্যে আমরা দিয়ে দেব পেঁয়াজ। এখন দিয়ে দেবো আগে থেকে কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে ভালো করে তেলের সাথে মিক্স করে আমরা এটা একদম মিডিয়াম ব্রাউন পর্যন্ত ভেজে নেব। এ পর্যায়ে এসে আমি দিয়ে দিব এক চামচ আদা রসুনের পেস্ট। এটা আমি আগে থেকে করে রাখি। আদা রসুনের পেস্টটা দেওয়ার কারণ হচ্ছে, যেহেতু আমাদের এটা ফ্রোজেন ফিশ, ফ্রোজেন ফিশে একটু আদা রসুনের পেস্ট দিলে যে ফিশের যেই একটু একটা গন্ধ থাকে, ফ্রোজেন গন্ধ থাকে, ওটা চলে যায়। এটা ফ্রেশ ফিশে হলে আমি অ্যাভয়েড করতাম, বাট ফ্রোজেন ফিশে একটু আদা রসুনের পেস্ট আমি ইউজ করি। এখন অ্যাড করে দিব গুঁড়া মশলাগুলো, লবণ, হলুদ, ধনে গুঁড়ো, জিরা গুঁড়ো আর অল্প একটু মরিচের গুঁড়ো। আমি সব কিছু নিয়েছি এক চা চামচ করে।
এটাকে ভালো করে কুক করে নিতে হবে। আমার মশলাটা ভালো করে কষে গিয়েছে। এখন আমি দিয়ে দিব আগে থেকে কেটে রাখা টমেটো। ভালো করে মিক্স করে নিব। টমেটোটা আগে দিয়ে দিয়েছি, কারণ হচ্ছে টমেটোর যে সসটা বের হবে ওটা থেকেই, ওটার উপরে হচ্ছে আমি পাবদা মাছটা কুক করব। কারণ হচ্ছে পাবদা মাছ তো অনেক সফট, আমরা সবাই জানি। তো পাবদা মাছ সফট হওয়ার কারণে পাবদা মাছটার উপরে টমেটোটা দিলে পাবদা মাছটা ভেঙে যাবে। এই জন্য আগে থেকে আমি টমেটোটা কুক করে সফট করে ভেঙে তার উপরে মাছটা কুক করব। এখন ঢেকে দিব, ঢেকে দিয়ে কুক করব সফট হওয়া পর্যন্ত। আমরা ঢাকনা খুলে দেখব আমাদের টমেটো দেখেন সুন্দর হয়ে একদম সফট হয়ে গেছে। এগুলোকে এরকম করে ভেঙে দিতে হবে, ভেঙে তারপর আমরা মাছগুলো দিয়ে দেব। এখন মাছগুলো দিয়ে দেব, একটা একটা করে মাছ দিয়ে দেব। সুন্দর করে দিতে হবে যেন মাছগুলো ভেঙে না যায়। আমাদের এখানে একটা প্যাকে এতগুলো মাছ আসে। এগুলোকে ঢাকনা দিয়ে কিছুক্ষণ কুক করে নেব। মাছগুলোকে এপাশ ওপাশ একটু উল্টে দিতে হবে খুব সাবধানে, কারণ হচ্ছে এই মাছটা অনেক সফট, বেশি নাড়ানাড়ি করলে মাছটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। করে একটু শেক করে একসাথে মিক্স করে দেয়। পর্যায়ে দিয়ে দিচ্ছি কিছু মরিচ, ঢাকনা দিয়ে ভালো করে কুক করে নেব। আমি এখন ঝোলের জন্য সামান্য একটু পানি অ্যাড করে দেব। অ্যাড করে ঢাকনা দিয়ে ভালো করে কুক করে নেব।
ওটা।
আমার তরকারিটা হয়ে গিয়েছে। আমি এখন একটু ধনেপাতা দিয়ে তুলে ফেলবো। এই যে আমার তরকারির ফাইনাল লুক। ট্রাস্ট মি, খুবই টেস্টি, অনেক মজার একটা রেসিপি। আপনারা ট্রাই করে আমাকে কমেন্ট করে জানাবেন, আর আমার সাথে থাকবেন এরকম সুন্দর সুন্দর রেসিপি পাওয়ার জন্য। ইনশাল্লাহ নেক্সট টাইম আপনাদের জন্য একটা রেসিপি নিয়ে আসবো। আমার জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।